মাশাআল্লাহ, অনেক মিষ্টি এবং অনেক ভালো গুড়। আমি যেরকম চিন্তা করছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে। আপনারা বিশ্বস্ত কোনো অনলাইন থেকে যদি অর্ডার করতে চান তাহলে Falah Online BD থেকে অর্ডার করতে পারেন। 100% অরিজিনাল গুড় আপনারা পাবেন। এটা আমি একজন কাস্টমার হিসেবে রিভিউ দিলাম, ঠিক আছে? এটা আমার পক্ষ থেকে পরামর্শ।
ইনি হচ্ছে আমাদের কাস্টমার। ভাই, আপনি যে আজকে খেজুরের গুড় আমাদের কাছ থেকে নিয়েছেন, কিরকম মনে হলো আপনার?
জি, খেজুরের গুড় নিছি এবং যেরকম চিন্তা ভাবনা করছিলাম যে গুড় তো অনেক জায়গায় অনলাইনে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তার থেকে এটা আমি নিজে খাইছি, এখন মাত্রই খাইছি, আমার কাছে অনেক বেস্ট মনে হয়েছে এবং অরিজিনালি মনে হয়েছে যে এটা অরিজিনাল গুড়, মানে আখের যে চিনিটা আর কি, এটা আমার কাছে
হুম হুম না, এটা তো আখের, আপনাকে খেজুরের চিনি দিয়েছি,
খেজুরের চিনি দিচ্ছেন। আচ্ছা যাই হোক, আমি তো খেয়াল নাই না, আখেরটাও আমি খাইছি, প্লাস এটা খেজুরেরটা, ঠিক না, এটা আখেরটা।
এটা আখের চিনি, এটা আপনাদের একজন স্টাফ, একজন ভাই, এটা আখের,
তো এটা খাওয়ার পরও আমার কাছে মনে হয়েছে যে অনেক বেস্ট।
আপনি তো এটা খান নাই,
এটা খাইছি,
আখের এটা খাইছেন, এটা কি কি কিসের চিনি মনে হলো আপনার কাছে?
এটা আমার কাছে তো আখের চিনির মতোই লাগছে, এই জন্য তো আখের চিনি বললাম, কারণ খাইছি যেহেতু আখেরটাই।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা এই সম্পর্কে কিছু বলবেন আমাদের প্রোডাক্ট?
হ্যাঁ, বলতে চাই আপনারা যারা ওনার কাস্টমার আছেন এবং যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে আমাদের ব্রাঞ্চের সব ভাই বাদার আমরা ওনার কাছ থেকে অনেকবারই ক্রয় করছি, ঠিক না? সেক্ষেত্রে আমরা অরিজিনালি গুড় যারা অরিজিনাল মূলত আমাদের কাছে লাগছে, আমরা খাইছি, আমরা মানে রসের যেটা এটাও খাইছি, আখের চিনি আসছে, আখের গুড় এটাও খাইছি, তারপরে ওই লালি গুড় এটাও আমি খাইছি।
সব ধরনের পণ্য আমাদের কাছে আছে।
সে হিসাবে আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আপনারা যারা এরকম গুড় চাইতেছেন যে ভালো ক্রয় করবেন, যাদের হাতের নাগালে নাই, তারা অনলাইন Falah Online BD-তে অর্ডার করে এটা ক্রয় করতে পারেন, ভালো হবে।
যা দেখতে পাচ্ছেন আমাদের <clears throat> smart ফ্যাশনের এই সবাই আমাদের কাছ থেকে আখে আমাদের বিভিন্ন প্রোডাক্ট, ঘি, মধু তারা সব নিয়ে থাকে। তারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।